안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 11তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের 11 অধ্যায় আছে সাগোয়া থাসত গে জুসেও। সাগোয়া হলো আপেল, থাসত হলো পাঁচ, গে হলো টি, জুসে হলো দিন। এর শাব্দিক অর্থ হলো পাঁচটি আপেল দিন। হাকসুপ আনে পাঠ পরিচিতি। হাকসুপ হলো পাঠ, আন্নে হলো পরিচিতি। ব্যাকরণ হলো জুসেও মানে দিন, আ অ জুসেও কিনে দিন, দেখে দিন, এরকম অর্থ প্রকাশ করে। থেহোয়া ই কথোপকথন এক। ঝুইন অসো ওসেও, অসো ওসেও হলো স্বাগত। থোয়ান আন্যাং হাসেও মানে কেমন আছেন। ই সাগোয়া অলমায়, ই হলো এই, সাগোয়া হলো আপেল, অলমায় হলো দাম কত, এই আপেলের দাম কত। ঝুইন ইসন উনিয়, ইসন হলো 2000, উনিয় হলো উইন, 2000 উইন। থাসত কে জুসেও, থাসত হলো পাঁচ, কে হলো টি, জুসে হলো দিন, পাঁচটা দিন। অসোসে হলো স্বাগত। ওয়ান হলো ওয়ান, ওয়ান হলো কোরিয়া মুদ্রা একক। থেহা এ সংলাপ 2। রিহান সাজাংনিম ই উন্দংওয়া অলমায় মালিক, ই উন্দংওয়া এই কেটস জুতা, অলমায় দাম কত। ঝইন ওমান ওসন উনিয়, ওমান হলো 50,000, ওসন হলো 5,000, উনিয় হলো উনিয় হলো উন, 55,000 উন। রিহান ওমান ওসন উন উনিয় ঝুম ফিসায়, ওমান ওসন, ওমান হলো 50,000, ওসন 5,000, উনিয় 55,000 উন। ঝুম ফিচ্ছায়, ঝুম হলো একটু, ফিচ্ছায় হলো দামি, একটু দামি। কাক্কা জুস, কাক্কা হলো কর্তন করা বা কমানো, জুস মানে দিন, মানে একটু কমায় দিন।
ছইন খুরেও তাই, আরাৎস বুঝতে পেরেছি বা আচ্ছা। ওমান উন জুসে, ওমান হলো 50,000, ওন জুসে হলো দিন, 50,000 উন দিন। ঝুম হলো একটু। থংসেং উল খিগা ঝুম ঝাগায়, ছোট ভাই লম্বায় একটু খাটো বা উচ্চতা একটু কম। পাং হাগ উয়ু ঝুম জুসেয়, রুটির সাথে দুধ একটু জুসেয় দিন। পাং হলো রুটি, হাগ হলো এবং সাথে, উই হলো দুধ, ঝুম হলো একটু, জুসে হলো দিন। রুটির এবং দুধটা একটু দিন। খুরেও তাই। অনুল ঝনিয় এ হয়েশিক ই ইচ্ছুমনিদা। অনুল আজ ঝনিয়গে সন্ধ্যা রাত্রে হয়েশিক কোম্পানি পার্টি ইচ্ছুমনিদা আছে। আজকে সন্ধ্যায় অফিসে সবাই একসাথে খেতে যাবে। খুরেও তাই ঝনুন একসুগি ইচ্ছ, খুরেও তাই ঝনুন হলো আমি, একসুগি ওয়াদা ইচ্ছা আছে বা আমার একটা ওয়াদা আছে। এর শাব্দিক অর্থ হলো তাই আমার আর একটা এমপ্লয়মেন্ট আছে।
এবারে শিখব ইপিএস টপিক বইয়ের 11তম অধ্যায়। সাগোয়া থাসত খে জুসেও, সাগোয়া আপেল, থাসত খে জুসেও 5টি দিন। এর শাব্দিক অর্থ হল 5টি আপেল দিন। থেহোয়া ইল কথোপকথন 1। অসোসেও স্বাগতম। আন্নাং হাসেও কেমন আছেন? ই এই, সাগোয়া আপেল, অলমায় দাম কত? ইছন 2000, উনিয় উন, থাসত খে 5টি, থাসত হলো 5, খে হলো টি, থাসত খে 5টি, ঝুসেও দিন।
থেহা ই কথোপকথন 2। সাজাংনি মালিক, ই এই, উন্দংওয়া কেইটস জুতা, অলমায় দাম কত? ওমান ওসন, ওমান ওসন হলো 55,000। ওমান হলো 50, ওসন হলো 5,000। ওমান ওসন হলো 55,000। উনিয় উন, ওমান ওসন উনিয় 55,000 উন কি? ঝম একটু, ফিসায় দামি, কাকা জুসেও কমিয়ে দিন। খরেও তাই কি? আরাতসয় বুঝেছি। ওমান উন 55,000 উন, ঝুসেও দিন।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।